এবার বাবার কাছে যায় বলল বাবা এমন এক ছেলের সন্ধান পাইছি ছেলেটা খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলে আজকে এই লোক না থাকলে আমরা আমাদের রডগুলোকে পানি খাওয়াতে পারতাম না আর ভিনদেশী লোক আমরা চিনিও না ইন্না খায়রা মান ইসতাজরতাল ক্বাবিলুল আমীন বাবা শুন করেন আমাদের তো রাখাল লাগবে আমাদের দেখভাল করার জন্য তো একজন সুপারভাইজারের দরকার এই ছেলেকে আপনি কাজে রেখে দেন সুবহানাল্লাহ পড়বেন না বাবা বলল যাও নিয়ে আস মেয়ে দুজন যে বললে আব্বার কাছে চলেন আব্বা আপনার কথা বলবে আপনার সাথে আলাপ করবে মুসা আলাইসাল্লাম বলেন ঠিক আছে তোমরা পেছনে পেছনে যাও আমি তোমাদের আগে আগে যাই তোমরা আমাকে বলবা যে ডানে না বায়ে না সামনে সুমান্লাহ পড়বেন না কি চরিত্র কি চরিত্র ছিল যাদের যাতে করে তাদের দিকে তাকানো না লাগে মুসা আলিহিসাল্লামের নজর যেন তাদের দিকে না পড়ে মুসা আলাইসাল্লাম বলেন আমি আগে যাই তোমরা পিছন থেকে বলো ডানে না বায় কোন গলি কোথায় যাব আল্লাহ একবার তো যাওয়ার পরে মুসা আলাইহিসাল্লামের সততা এই বিশ্বস্ততা আর স্ট্রেন্থ শক্তি দেখে ওনাকে কাজে রেখে দিলেন মেয়ে দুটার বাবা সুবহানাল্লাহ বলেন আর বললেন এত বছর কাজ করবা পারিশ্রমিক হচ্ছে কাজ যখন শেষ আমার এক মেয়েরে তোমার কাছে বিয়ে দিয়ে দিব আল্লাহু আকবার ওনারও থাকার জায়গা নাই আশ্রয়ের কোনো বন্দোবস্ত নাই আল্লাহ ব্যবস্থা করে দিলেন আলহামদুলিল্লাহ পড়ে